এক যে ছিল ছোট্ট কুড়ে ঘর, ভাঙা ছাদ দিয়ে রোদ উকি দিত আর ঘুম ভাঙত এক গরিব পরিবারের। বাবা সারাদিন রোদে পুড়ে শক্ত মাটিতে লাঙল চালাতেন, যাতে একটু ফসল ফলে আর বাচ্চাদের মুখে খাবার জোটে। খাবার ছিল খুব সামান্য, কিন্তু সবার মনে ছিল অনেক ভালোবাসা, তাই ভাগ করে খেতেই তাদের আনন্দ। কিন্তু স্কুলের টাকা দেওয়ার সামর্থ্য ছিল না। ছোট্ট খোকার মন খারাপ দেখে বাবার চোখেও জল চলে আসত। বৃষ্টির দিনে ঘরের ছাদ দিয়ে টপ টপ করে জল পড়ত। সবাই মিলে তখন এক কোণে গুটিসুটি মেরে বসে থাকত। গ্রামের দুষ্টু লোকেরা তাদের দেখে হাসাহাসি করত। লজ্জায় তারা মাথা নিচু করে পথ চলত, কারো দিকে তাকাত না। একদিন এক দুষ্টু লোক এসে বলল, তাদের ওই ছোট্ট জমিটুকুও কেড়ে নেবে। ভয় তাদের বুক কেঁপে উঠল। সেদিন রাতে এলো এক ভয়ঙ্কর ঝড়। মনে হচ্ছিল বাতাসের তোড়ে বুঝি তাদের নড়বড়ে ঘরটা আজ উড়েই যাবে। হঠাৎ ঝড়ের শোঁ শোঁ শব্দের মাঝে দরজায় ঠকঠক শব্দ। এত রাতে কে এলো এই ভাঙা কুড়ে ঘরে? দরজা খুলতেই দেখা গেল এক জাদুকরী আলো। সেখানে দাঁড়িয়েছিলেন এক রাজকীয় দূত, যেন কোনো দেবদূত। তিনি শোনালেন এক অবাক করা গল্প। বললেন, তোমরা গরিব নও, তোমরা আসলে এক হারিয়ে যাওয়া রাজ্যের রাজা রানী। একটা সোনালি বাক্স খুলতেই দেখা গেল চকচকে মুকুট। সত্যি সত্যি তারা ছিল সেই হারিয়ে যাওয়া রাজপরিবার। তাদের নিতে এলো এক সুন্দর ঘোড়ার গাড়ি। ভাঙা কুড়েঘরের সামনেই এমন রাজকীয় গাড়ি দেখে সবাই অবাক হয়ে গেল। দুঃখের দিন শেষ। অস্তগামী সূর্যের আলোয় সেই জাদুকরী রথে চড়ে তারা চলল তাদের স্বপ্নের প্রাসাদের দিকে। বিশাল প্রাসাদের দরজা খুলে গেল। সেপাইরা সব মাথা নিচু করে সম্মান জানালো তাদের নতুন রাজাকে। সেবকরা তাদের পরালো সুন্দর সুন্দর রাজকীয় পোশাক। গরিবের মলিন বেশ নিমেষেই বদলে গেল রাজার সাজে। দরবার হলটা ছিল বিশাল আর ঝকঝকে। চারদিকে সোনা আর মণিমুক্তোর আলোয় চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। চারদিকে বাজনা বেজে উঠল, আকাশ থেকে ফুলের বৃষ্টি ঝরল। সবাই জেনে গেল তাদের নতুন রাজা ফিরে এসেছেন। এত সুখের মাঝেও তারা একে অপরকে জড়িয়ে ধরল, কারণ তাদের আসল শক্তি হল তাদের ভালোবাসা। রাজা হয়ে তারা গরিবদের কথা ভুলল না, সবাইকে পেট ভরে খাবার দিল, যেন কেউ আর না খেয়ে থাকে। এক শিল্পী রং তুলি দিয়ে তাদের এই সুন্দর মুহূর্তটা এঁকে রাখলেন, যা সারা জীবন গল্পের মতো রয়ে যাবে। আজ বারান্দায় দাঁড়িয়ে তারা দেখছে তাদের সুন্দর রাজ্য। রূপকথার গল্পের মতো সুখে শান্তিতে বসবাস শুরু হল তাদের।